Shahidul Islam Tamim পঁচাত্তর, জাহিদ হাসান মোহাম্মদ জাহিদ হাসান চুয়ান্ন।
এখন পর্যন্ত নয়টি কেন্দ্রের ফলাফল প্রকাশ পেয়েছে। সেখানে ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে এ কে এম রাকিব প্রায় একশোর ও বেশি ভোটে এগিয়ে আছে এবং অন্যদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস ক্যান্ডিডেট খাদিজাতুল কুবরা শিবির সমর্থিত প্যানেল আব্দুল আলিম আরিফের থেকে হালকা কিছুটা পিছিয়ে আছে। তবে আমরা ছাত্রদল এবং শিবির সমর্থিত এই দুই প্যানেলের যারা এজিএস ক্যান্ডিডেট আছেন বি এম আতিকুর রহমান তানজিল এবং মাসুদ রানা, তাদের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। বাট বিপিতে এখন পর্যন্ত ছাত্রদল বিপুল ভোটে এগিয়ে আছে।
আর ছাত্রদল কি ভিপি পদে আসতে পারবে কি মনে করেন?
এখন পর্যন্ত ফলাফল অনুযায়ী, এছাড়াও অনন্য ভোটের পরবর্তী বিভিন্ন জরিপ বলছে যে হ্যাঁ, ছাত্রদল থেকেই জকসুতে বিপি আসছে।
সকাল থেকে রেজাল্টে কখনো হচ্ছে রাকিব ভাই পাঁচ এগিয়ে, কখনো দশ বা কখনো রিয়াজুল ভাই এগিয়ে। তো এটা আমাদের মাঝে অবশ্যই টান টান উত্তেজনা কাজ করছে, কারণ যেহেতু প্রথমবার জকসু, আমরা আশাবাদী ছিলাম যে কাল রাতেই রেজাল্ট পাবো, কিন্তু এখনো পাইনি, যার কারণে উত্তেজনা আরো বেশি। আর যেহেতু এরকম মানে হচ্ছে ভোটের সিচুয়েশনটা যে মানে আপ ডাউন করছে, তো যার কারণে আমরা এটা নিয়ে খুবই এক্সাইটেড। যেই ভিপি হোক সে জগন্নাথের স্বার্থে, আমাদের স্বার্থে যেন কাজ করে, এটাই আমরা আশা আশাবাদী।
ফলাফল নিয়ে কতটা আশাবাদী সেটা যদি আমি ব্যাখ্যা করি তাহলে বলা যায় যে আট তারিখে মানে আগামীকাল আমাদের পরীক্ষা। এখন আমরা কি পরীক্ষার পড়া পড়বো নাকি হচ্ছে নিউজের জন্য ওয়েট করবো, এটাই আমরা বুঝতে পারতেছি না। আমরা কি একবার ফোনে এসে দেখছি, আবার কতক্ষণ পর আবার বই নিয়ে বসতেছি। আমাদের মধ্যে এত টান টান উত্তেজনা কাজ করতেছে যে আমরা আসলে বুঝতে পারতেছি না কোনটা কি করবো। আর তার উপর ফলাফল হচ্ছে গতকালকে ঘোষণার কথা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ফলাফল ঘোষণা করতে করতে একটু সময় লাগছে, তার জন্য আমাদের মধ্যে উত্তেজনা আরো বেড়ে যাচ্ছে। তাছাড়া আমাদের যে বিপি পদটা, বিপি পদে সবচেয়ে বেশি উত্তেজনা, একদিকে হচ্ছে রাকিব ভাই, অন্যদিকে হচ্ছে রিয়াজুল ভাই। একবার এক একজন এক এক সময় বেড়ে যাচ্ছে, তা নিয়ে আমাদের হার্টবিট আরো বেড়ে যাচ্ছে।
মানে এই নির্বাচনটা হচ্ছে মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে বা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হওয়ার পর প্রথম একটা ছাত্র সংসদ নির্বাচন, এবং এই নির্বাচনের আমেজটা পুরো বাংলাদেশে আপনি দেখতে পাচ্ছেন হাইপ উঠেছে এবং এটা নিয়ে আমরা খুবই মানে এক্সাইটেড বলা যায়। এবং এই রেজাল্টটা যে কখন আসবে এটা নিয়ে আমরা অপেক্ষা করছি, অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছি, ঠিক আছে। এটা আর এটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি র্যাঙ্কিং করেন, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো এটা নিয়ে পুরো বাংলাদেশে একটা হাইপ আছে, এটা এটা দেখে খুব ভালো লাগছে। আমাদের ফ্রেন্ডরা সবাই জিজ্ঞেস করতেছে রেজাল্ট কখন দিবে, ঠিক আছে, এটা দেখেও খুব ভালো লাগতেছে। আর রেজাল্ট নিয়ে আমি অনেক এক্সাইটেড।
মার্কেটিং ডিপার্টমেন্টে যারা আছেন কাইন্ডলি উপরে চলে আসবেন।